Hi hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো অনেক ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালোই আছি। তো দেখো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে নিয়েছি। তো ভিডিওটা শুরু করার আগে বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো মামা সকাল সকাল আমি কালকে রাতে মেলায় গিয়েছিলাম, তো রাত্রে তো আর ও উঠেনি, তো আমি কী কী এনেছি সব দেখার জন্য ও সকাল সকাল দেখো এগুলো এনেছি, পুতুল গার্ডার এসব এনেছি, ও কি খুশি। আর দেখো ও আর ও কিন্তু সাপে নেউলে লেগে যায় যখন তখন। আর কিউট গার্ল ওর জন্য চুড়ি এনেছি বলে দেখো আজকে সকাল সকাল এত আদিক্ষেতা করছে, এই এত ঢং জানে মানে কি বলবো, দেখো এত ঢং মানে কি বলবো, প্রচুর নাটক জানে ও। আর এমনি না হলে সাপে নেউলে লেগে যায়, মানে কিউট গার্ল যদি আমার কাছে থাকে ওর প্রচুর রাগ হয় বা হিংসে হয়। তারপর দেখো মেলা থেকে সেরকম কিছু আনেনি, মামের জন্য কয়েকটা জিনিস আর এই গ্লাসটা নিয়ে এসে। তারপর দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, আজকে কোথায় যাবো। তো রেডির ভিডিও রেডি করবো ভাবছিলাম, বাট হয়নি। বাট পরে স্নান করে সকাল সকাল সাড়ে নটা বাজে স্নান করে আমি রেডি হয়ে দেখো তোমাদের ঢং করতে চলে এসেছি। আর চুলগুলো ভেজা ছিল বলে চুলের আর কোনো কিছু করিনি, কারণ ভেজা চুলে আর কি করবো বলো। আর আমার যে ঢঙের চুল, মানে ইচ্ছে করে সবটাই কেটে দিই, কিন্তু কাটা যাবে না তাই আর কাটছি না। তো চুলগুলো স্মুথ সিল্কি শাইন বা লম্বা চুল, মানে কেউ কিছু যদি জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানো, বলো, ঠিক আছে। তারপর দেখো যেখানে যাওয়ার জন্য রেডি হয়েছি, আস্তে আস্তে চলে গিয়েছি। আমি আর মা গিয়েছিলাম। এটা কোন অফিস বলতে পারবে কেউ? এটা হচ্ছে আমাদের আলিপুরদুয়ারের পৌরসভা অফিস। তো ওখানে মায়ের একটু কাজ ছিল, তো মা সেরকমভাবে কোনো কিছু জানে না বলে মাকে আমিই নিয়ে গিয়েছিলাম। তারপর দেখো ওখান থেকে একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছিল কাজ, তো মাকে ভাবলাম যে পিচিটা করে নিয়ে আসি। তো এত পরিমাণ রোদ ছিল আর মাঠে যাওয়া হয়নি, সাইড থেকে ভিডিও করে চলে এসেছি। তারপর একটু ডুয়ার্স কর্নার ভিডিও করে তারপর চলে আসলাম। মা বলছে কিছু খাবো, আমি বললাম কী খাবে বলো, কয় এই ভেলপুরিগুলো খেয়ে দেখি কেমন টেস্ট। আমি বললাম, খাবো, এটা দারুণ টেস্ট, কারণ আমি যখন কলেজে যেতাম এই ভেলপুরিগুলোই খেতাম। তো মা দুই মা বেটি খেয়ে দিয়ে টোটো করে চলে এসেছি বাড়ি। তো আর কি করবো, চুলটা শুকিয়ে গেছিলো পরে রাবার দিয়ে বেঁধে নিয়েছিলাম। আমার হাতের মধ্যে ছিটে জানো, এটা পানের টুকরো, আমি মিষ্টি পান কিনেছিলাম খাবো বলে। তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দেখি বাড়ির ঘরগুলো না মাকড়সা হয়ে গেছে। দিনে এতটা বোঝা যায় না, রাত্রে ভালোই বোঝা যায়। তো ওই ড্রেস চেঞ্জ করে নাইটি পরে মাথায় গামছা বেঁধে তো লেগে গেলাম ঘর পরিষ্কারের কাজে, কারণ রাত্রিবেলা প্রচুর মাকড়সার জাল দেখা যায়, বুঝতে পারলে। তো আমি ঘরটা খুব ভালো করে ঝেড়ে দিলাম।
ছেড়ে নিয়ে পরে এই ড্রেসিংটার মধ্যে মাম হাত দিয়ে আয়নাটা আয়নার মধ্যে টাচ করে না দাগ বসে যায়, তো তাই একটু সার্ফ দিয়ে পরিষ্কার করছিলাম। আর কলিং শেষ হয়ে গিয়েছিল, তারপর ওটা পরিষ্কার করে তারপর ঘরের বিছানার নিচটা নোংরা হয়েছিল, ভালো করে সামনেটা ভালো করে পরিষ্কার করলে কি হবে, ভেতরটা যদি পরিষ্কার না থাকে তাহলে পরিষ্কার মনেই হয় না, তাই তার জন্য আজকে ভেতরটা ভালো করে পরিষ্কার করলাম। আর এই যে ভাবছো বাবা ঘরে এই ঝাড়ু কেন বলো তো, ওই ঝাড়ুগুলো না এই আমার ঘরে ভেঙে যায়, তো তাই জন্য মা এই ঝাড়ুগুলো রেখেছে। তারপর দেখো বারান্দায় এত পরিমাণে কাপড় চোপড় থাকে, আজকে ভাবলাম সব কাপড় চোপড় এখান থেকে হাঁটিয়ে দেবো। তো সবগুলো যেগুলো যেগুলো ধুতে হবে সবগুলো বের করে রেখেছি, পরে ধুয়ে দেবো। সবগুলো শেষ মানে সরিয়ে রাখলাম। তারপর সব কাজ টাজ করে আবার স্নান করে নিয়ে তারপর দেখো এই কাকুটা এসে এই নতুন ডিজাইনের জামাগুলো দিল। জামাগুলোর কাপড়গুলো ভালো ছিল, বাট সেলাইগুলো সেরকম ভালো ছিল না। আমি তো এসব জামা পরবেও না, এমনি আর কি সবাই দেখছিল, মাও দেখছিল, কিউট মা দেখছিল। তারপর কাজ বাজ সেরে নিয়ে চলে গিয়েছিলাম আবার সন্ধ্যে সন্ধ্যে আর অন্য একটা দরকারে। তো দেখো একদমই যে টাইমটা সন্ধ্যা হয় সেই টাইমে সাইকেল নিয়ে চলে যাচ্ছিলাম। আমি আর কিউট গার্ল যাচ্ছিলাম। কিউট গার্লকে একা একা না কোথাও যেতে ভালো লাগে না, তো কিউট গার্লের দিদিকে বলেছি, ও ঝামেলা করছে, ওর একটু কাজ ছিল বাড়িতে, তবে কিউট গার্লকে নিয়ে চলে গেলাম। তারপর দেখো আমাদের আশেপাশে যারা আছে এটা অবশ্যই তারা চিনতে পারছো এটা কোথায়। তারপর দেখো ভিউটা এত সুন্দর লাগছিল, কিউট গার্ল একটা ভিডিও করেছিল সাইকেল থেকে বসে। তারপর এখানে একটা বাবার মন্দির, তারপর এখানে আমাদের দরকার ছিল তো ক্যামেরা করলাম, করে একটি করে দিয়ে বাড়ি চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করে।
ভিডিও এখানে কিউট।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, জানি না ভিডিওটা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।